জিনিয়াস ইন্টারন্যাশনাল ইংলিশ ভার্সন মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হল ছবক প্রদান ও দোয়ার অনুষ্ঠান। মাদ্রাসা শিক্ষার্থীদের আনন্দ এবং দ্বীনি শিক্ষা প্রসারের লক্ষ্য নিয়ে আয়োজিত এই দিনব্যাপী অনুষ্ঠানে ছিল নানা রকম সুস্বাদু খাবার, যা অভিভাবকরা নিজ হাতে প্রস্তুত করে এনেছিলেন। পুরস্কার বিতরণী এবং মনোমুগ্ধকর ইসলামিক সাংস্কৃতিক পরিবেশনা উৎসবের মাত্রা আরও বাড়িয়ে তোলে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সম্মানিত অভিভাবকগণ এবং দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ। অভিভাবক এবং শিক্ষকদের নিবেদিত অংশগ্রহণে এই আয়োজনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। বিশেষ অতিথির বক্তব্যে মুফতি মাকসুদুর রহমান সহ অন্যান্য বক্তারা জিনিয়াসের আধুনিক ও যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেন। তারা জিনিয়াস গ্লোবাল এডুকেশনের চেয়ারম্যানের কাছে দেশের সকল জেলাতে এমন ব্যতিক্রমী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানান। এ সময় বক্তারা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের একদিন বিশ্বজয় করার প্রত্যয় ব্যক্ত করেন এবং অভিভাবকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেন। অনুষ্ঠানের সফল সমাপ্তিতে সকলকে ধন্যবাদ জানিয়ে জিনিয়াস গ্লোবাল এডুকেশন গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার জাহিদুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের হাসি, আনন্দ ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের এই আয়োজনকে অর্থবহ করেছে। এ সময় তিনি জিনিয়াস পরিবারের জন্য সবার কাছে দোয়া কামনা করেন, যাতে প্রতিষ্ঠানটি শিক্ষাক্ষেত্রে আরও সুনাম অর্জন করতে পারে।